মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় দেখেন দারুণ।
এটা মনে করলেন আমরা দিচ্ছি একশো দশ টাকা, আগে দিচ্ছি পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই, জার্সি এটা কত? পঞ্চাশ টাকা জার্সি,
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা এগুলো দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা,
রং গস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি রং আপনি এসে ধুয়ে নিয়ে যাবেন দরকার।
গ্যারান্টি পাবে।
মাত্র পঞ্চাশ টাকা।
ও দেখেন অবশ্যই আজ এটাও তারা ভাই এটা পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এটাও একশো দশ টাকা, এটাও একশো দশ, মাত্র পঞ্চাশ, এটাও পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা দিচ্ছি, একশো পঞ্চাশ, একশো।
একশো পঞ্চাশ। ওয়াও ওয়াও, এটাও একশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। অনেকদিন পর কিন্তু শাকিল ফ্যাশনে চলে আসলাম। দেখতে এগুলো কি ভাই মূলত?
এগুলো সব প্যান্ট, সব প্যান্ট, জিন্সের প্যান্ট, জিন্স গ্যাবার্ডিন প্যান্ট।
সব জিন্সের প্যান্ট, তাই তো ভাই? তো কি কি আইটেম পাওয়া যাবে শাকিল ফ্যাশনে মূলত?
আমার কাছে আছে মনে করলেন প্রথম আছে ওয়ান পিস, বোরকা, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, তারপর pant, jeans pant, gabardine pant, তারপর এখানে আছে হ্যাঁ এখানে আছে শোরুম কোয়ালিটির প্যান্ট আছে, শার্ট আছে,
তো এ টু জেড, এই দেখেন, তার মানে এখান থেকে ইনটেক শোরুম কোয়ালিটির শার্ট পাবে, জিন্স প্যান্ট পাবে, ওয়ান পিস বোরকা, স্টক লটের শোরুম কোয়ালিটি, সব ধরনের আইটেমই আপনাদের শাকিল ফ্যাশনে পাবে, তাই তো?
হ্যাঁ শার্ট, হ্যাঁ পাইবো অবশ্যই।
তো অনেকে তো বলে ভাই আপনাদের এখানে যেগুলো বিক্রি করা হয় অনেক সময় মাঝে মাঝে ছিঁড়া হয়, পুরান মাল হয়, সেক্ষেত্রে কি বলবেন?
যে আমাদের কাছে মনে করেন আসবেন, আইসা দেখে শুনে নিয়ে যাবেন। এই যে আমাদের কাছে যে খোলা মাল দেখেন, এই যে খোলা মাল সম্পূর্ণ প্যাকেট করা হয় নাই, এগুলো সম্পূর্ণ মনে করেন নিউ মাল, ঠিক আছে, স্টক লটের মাল।
জি জি, প্যাকেট করা হয় না, তাই তো? এই দেখেন নিউ মাল। অনেকে কিন্তু দেখবেন ভ্যানে করে ওয়াজ মাহফিলে বিভিন্ন ফুটপাতে কিন্তু বিক্রি করে, তাদের জন্য মূলত এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়া কিন্তু দেখেন এখানে শোরুম কোয়ালিটি আছে, একদম ভিআইপি শোরুমে কিন্তু আপনারা এই মালগুলো প্রোডাক্ট সেল করতে পারবেন, একদম চিপ প্রাইসে নিয়ে বেশি যাবেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
তো ভাই আপনার দোকানের নাম এবং ঠিকানাটা বলে দেন আপনাদের।
আমার দোকানের নাম হলো শাকিল ফ্যাশন গ্যালারি। আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ। প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পারবেন তেলঘাট ক্যালো মার্কেট, ওইখান থেকে রিস্কালারে বললে চলবো খেজুরবাগ সাতপাকি নার ভবন।
জি জি,
আরে হ্যাঁ, নদী পার হয়ে আসতে হবে।
তার মানে নদী পার হতে হবে, তাই তো? নদীটা পার হয়ে আপনারা ফোন দিলে কিন্তু, এছাড়া রিক্সা লাগে বলে কিন্তু আপনারা এখানে নিয়ে আসবে, তাই তো ভাই?
হ্যাঁ নিয়ে আসবে,
সেক্ষেত্রে এখানে দেখে শুনে নিতে পারবেন, কোনো ধরনের কিন্তু ই নাই আর কি, টেনশন নাই, তাই তো?
না টেনশন নাই, কোনো টেনশন নেই।
এছাড়া যারা আসতে না পারবে,
যারা না আসতে পারবো তারা মনে করেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবো, হাজার দশ হাজার বিশ হাজার টাকার মাল মনে করলেন পৌঁছাই দেবো অবশ্যই।
জি জি ভাই, টাকা নিয়ে কি মাল দিবেন? কি কারণে ভাই? অনলাইনে এখন অনেক হয়ে গেছে বাটপার, টাকা পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্সে মাল দেয় না ভাই, তো আপনারা তো দিবেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমার ব্যবসা মনে করেন আমার ব্যবসা হলো এটা, ঠিক আছে।
কত বছর ধরে ব্যবসা করতেছেন?
আমি ব্যবসা করতেছি দুই হাজার একের থেকে, হ্যাঁ চব্বিশ বছর পঁচিশ বছর ধরে ব্যবসা করতেছি।
দুই হাজার একে থেকে ব্যবসা করতেছে, তাই তো? তার মানে তার মানে যারা নিশ্চিন্তে কিন্তু অ্যাডভান্স করে মাল অর্ডার করতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে চলে যাবে সারা বাংলাদেশ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
তো আজকে দর্শকদের জন্য কি দেখাবেন শুরুতে ভাই?
প্রথমে শুরু থেকে দেখা যাচ্ছে শার্ট দেখে যাচ্ছি। হ্যাঁ শার্ট করে,
শার্ট কালেকশন, এগুলো কি ফুড কালেকশন, তাই তো?
হ্যাঁ ফুড কালেকশন, ফুড ভ্যানে ফুডে বিক্রি করার জন্য।
ফুড কালেকশন, জি জি, সাইজ বাঙ্কার মধ্যে এক পিস থাকবে কত করে?
এগুলো মনে করেন সাইজ ভাঙ্গা মাল, ঠিক আছে, সাইজ ভাঙ্গা ও এক পিস করে থাকবে, একটা কালার এক পিসই থাকবে। এটা দিতেছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা নিয়ে একশো দেড়শো টাকা দুশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবে, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা করে।
কত করে এগুলো? মাত্র পঞ্চাশ টাকায়। ওয়াও, দেখেন এগুলো ভ্যানে নিয়ে কিন্তু একশো টাকা বিক্রি করলে কিন্তু পঞ্চাশ টাকা লাভ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ একশো টাকা বিক্রি করলে মনে করলেন পঞ্চাশ টাকা, পাঁচ হাজার টাকার মাল নিলে আপনি দশ হাজার টাকা বিক্রি কামাইতে পারবেন মাত্র।
এই দেখেন দশ হাজার টাকা সেল করতে পারবেন, একটু সময় নিয়ে আর কি।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এই মাত্র পঞ্চাশ টাকা। এগুলো অনেকে ভাই নিতে চায়, বলে কমেন্ট করে ভাই কত টাকার মাল নিতে হবে আপনাদের কাছ থেকে?
সর্বনিম্ন মনে করলেন একশো পিস, একশো পিস মালের দাম মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
আমরা পাঁচ টাকা করে লাভ করি, মনে করলেন একশো পিস মাল বেচলে পাঁচশো টাকা লাভ থাকে আমাদের।
তো ভাই অনেকে প্রশ্ন করে ভাই প্যান্ট নিতে চায়, শার্ট নিতে, সব মিলিয়ে পাঁচ হাজার টাকা নিবো, দিবেন?
অবশ্যই যদি সব মিলে নিতে চাই নিতে পারবো, সমস্যা নেই, হ্যাঁ নিতে পারবো।
নিতে পারবেন আর কি। এছাড়া যদি এই মালের সমস্যা হয় এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
নতুন মাল নিতে পারবো মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা।
এটা কত ভাই? মাত্র পঞ্চাশ টাকায় পাচ্ছেন আর কি।
এই যে মাত্র, এটাও পঞ্চাশ টাকা, এ যা আছে সব পঞ্চাশ টাকা।
এই দেখেন একটা কালেকশন, এটা এটা কত ভাই? এটাও পঞ্চাশ টাকা।
এগুলো যা আছে এখানে, না কোনো সিরা ফাটা থাকবে না, একটা একটা ওই দেখে নিয়ে যাবেন, মাত্র পঞ্চাশ টাকা।
ও দেখেন ভাই, তার মানে রিটেল বা সিরা পাটা থাকবে না তো, আবার সিরা পাটা থাকবে না। ও দেখেন, অবশ্যই আসবেন, এসে দেখে শুনে নিয়ে নিতে পারবেন। বাইরের এখানে অবশ্যই যাচাই বাছাই করে তারপর নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা।
এই মাত্র পঞ্চাশ টাকায় একদম ফুটপাত থেকে শুরু করে ওয়াজ মাহফিল যারা বিক্রি করে তাদের জন্য আর কি।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় দেখেন দারুণ দারুণ কালেকশন পাচ্ছেন আর কি।
তারপরে যে এখানে টিশার্ট আছে, এগুলো দিছি মাত্র পঞ্চাশ টাকা।
টি শার্ট, এই গরমের মধ্যে কিন্তু টিশার্ট অনেক চলে,
হ্যাঁ পঞ্চাশ টাকা। এগুলো নিয়ে মনে করেন অনায়াসে মনে করলেন দেড় দুশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে। কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা করে।
যে যে নিতে চায় অবশ্যই যোগাযোগ করবে আর কি।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা,
এই দেখেন, ওয়াও, পঞ্চাশ টাকায় টিশার্ট পাচ্ছেন আর কি। আপনারা যারা নিতে আসেন যোগাযোগ করবেন। ও বেশি পরিমাণ নিলে অবশ্যই যোগাযোগ করে চৌষট্টি জন।
মাত্র পঞ্চাশ টাকা নিয়ে দেড় দুশো টাকা, মাত্র পঞ্চাশ।
এটা কত ভাই? এটা পঞ্চাশ টাকা।
এইটাও পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, দেখেন এগুলো বিক্রি করবো কত ভাই?
বিক্রি মনে করেন দেড় দুশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন, একশো বেচলেও ডাবল লাভ।
একশো বেচলে তো ডাবল নয়, ডাবল লাভ। দেখেন মাশাআল্লাহ, দেখেন পঞ্চাশ টাকায় টি শার্ট, পোলো শার্ট সব ধরনের আইটেম পাবেন।
মাত্র পঞ্চাশ টাকা, এই পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এই দেখেন মাত্র পঞ্চাশ টাকায় টপ শোল্ডার টি শার্ট পাচ্ছেন আর কি মাশাআল্লাহ। এগুলো কি ভাই পোলো?
পোলো শার্ট, এই যে এটাও পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
এই দেখেন কলারের মধ্যে কত এটা? এটাও পঞ্চাশ টাকা পাচ্ছেন আর কি মাশাআল্লাহ। দেখেন এটা কি জার্সি?
এগুলো যা আছে পঞ্চাশ টাকা। হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা।
এই দেখেন নাইনটি নাইনের জার্সি, এটা কত? পঞ্চাশ টাকা জার্সি মাশাআল্লাহ।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা করে।
তারপরে
এটা দিছে, এটাও পঞ্চাশ টাকা।
এটাও পঞ্চাশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ টাকা করে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন আপনারা মাত্র পঞ্চাশ টাকা।
তারপরে যে এখানে পাঞ্জাবি আছে, এটা দিছি পঞ্চাশ টাকা করে।
এটাও ভাই অনেকে বলে ভাই এত সুন্দর পাঞ্জাবি পঞ্চাশ টাকা দিচ্ছেন, সাইজ ভাঙা
হ্যাঁ এটাও পঞ্চাশ টাকা। ভাই এটা সাইজ ভাঙা ভাই, এটা মনে করেন এক পিস করে থাকবো, এক পিস করে মনে করেন এটা শোরুমে বিক্রি করতে পারবেন, এটা ভ্যানে ফুটে বিক্রি করতে পারবেন, দশটা দশটা কালার থাকবো।
কি কারণে? দশটা দশটা ডিজাইন হবে কি? এগুলো কি ভাই এসে পাবে না বিক্রি হয়ে যাবে,
হ্যাঁ অবশ্যই পাবেন না, এটি মনে করলেন দেখা গেছে, মনে করলেন ভিডিও করার মনে করেন এক সপ্তাহের ভিত্তিতে যোগাযোগ করতে হবে।
চলে যায় আর কি, যেহেতু অন্য ডিজাইনটা নিতে পারবে।
হ্যাঁ চলে যায়, থাকে না, অন্য ডিজাইন আইব।
কত এটা?
এটা মাত্র পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকায় পাঞ্জাবি আর কি।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা করে।
তারপর ভাই
এই যেগুলো দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন পাঞ্জাবি, এটাও পঞ্চাশ টাকা।
তারপরে এখানে আছে, এটাও দিচ্ছি পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ। হ্যাঁ পঞ্চাশ টাকা।
ওয়াও, অস্থির অস্থির কালেকশন পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
এই যে পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এটা এটাও পঞ্চাশ টাকা, তাই তো? তারপর ভাই কি দেখাবেন?
তারপরে এখানে আছে মনে করলেন বোরকা ওয়ান পিস আছে, যে ওয়ান পিস আছে এগুলো, এগুলো দিচ্ছি সত্তর টাকা করে, সত্তর টাকা।
সত্তর টাকা।
এগুলো ওয়ান পিস সত্তর টাকা। এই যে এটাও দিচ্ছি সত্তর টাকা করে।
এই দেখেন মাশাআল্লাহ,
এই যে এটাও সত্তর টাকা। এই যে বোরকা দিচ্ছি, এগুলো সত্তর টাকা করে।
কত সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন, সব সত্তর টাকা করে পেয়ে যাচ্ছে আর কি।
এই সত্তর টাকা, এই সব সত্তর টাকা করে বোরকা। এক্সাম্পল দেখা যাচ্ছে যে এটা দিছি মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা বোরকা, ঠিক আছে।
মাত্র সত্তর টাকায় বোরকা পাচ্ছেন আর কি আর কি মাশাআল্লাহ।
তারপরে যে এখানে দিছি মনে করেন এই যে এটাও দিছি সত্তর টাকা বোরকা।
বাদর বোরকা না ভাই?
হ্যাঁ এই যে সত্তর টাকা, সত্তর টাকা, মাত্র সত্তর টাকা করে।
এই দেখেন বাদরের মধ্যে বোরকা পাচ্ছেন মাত্র সত্তর টাকায় পেয়ে যাচ্ছে। ওয়াও, দেখেন কালেকশন অ্যাভেলেবেল শাকিল ফ্যাশনে পাবেন আর কি।
এই বোরকা দিছি, এটাও সত্তর টাকা, সত্তর টাকা করে।
এটাও সত্তর টাকা।
তারপরে এখানে আছে মনে করেন জিন্স প্যান্ট আছে।
জিন্স প্যান্টে দেখেন হিউজ পরিমাণ জিন্সের প্যান্টে পাচ্ছেন এখানে।
হ্যাঁ জিন্স প্যান্ট, এখানে জিন্স প্যান্ট আছে, এরকম মনে করেন শোরুমে মনে করেন বিক্রি হচ্ছে, মনে করলেন এই হাজার বারোশো টাকা মনে করলেন বিক্রি হইতেছে।
তাই নাকি ভাই?
কোনো কোনো প্যান্ট আছে তিনশো চারশো টাকা পাইকারি বিক্রি হইতেছে। এটা সব কোয়ালিটির প্যান্ট থাকবে, তিনশো চারশো হাজার বারোশোর প্যান্টও থাকবে এখানে, ঠিক আছে?
সব কোয়ালিটি থাকবে, কম দামি দামি সব মিলানো থাকবে।
হ্যাঁ, মিলানো থাকবে। এটা মনে করলেন আমরা দিচ্ছি একশো দশ টাকা, আগে দিচ্ছি একশো বিশ টাকা করে বিক্রি করতাম, এখন একশো দশ টাকা, দশ টাকা কমাই দিচ্ছি।
কি বলেন ভাই? একশো দশ টাকা জিন্স প্যান্ট,
একশো দশ টাকা নিয়ে অনায়াসে মনে করলেন আড়াইশো তিনশো টাকা আপনার চক্ষু বুজে বিক্রি করতে পারবে।
চক্ষু বুঝে, তাই তো?
মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা নিয়ে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, hundred percent Guarantee.
একশো দশ টাকায় আর কি। তো এগুলো ভাই প্যান্টের কি রং থাকবে? রং কস hundred percent guarantee.
মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা করে নিয়ে মনে করলেন আড়াইশো তিনশো টাকা মনে করলেন চক্ষু বুজে বিক্রি করবেন।
এই দেখেন একশো দশ টাকায় পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এই দেখুন কত সুন্দর একটি কালেকশন, আরো একটি কালেকশনের মধ্যে একশো দশ টাকায় দেখেন।
মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা করে, সাইজ আড়াইশ থেকে ছত্রিশ।
সাইজ কটা হবে ভাই? আঠাশ থেকে ছত্রিশ সাইজ পাবেন আর কি। যারা নেবেন যোগাযোগ করবেন। এটা কি গ্যাবার্ডিন?
জিন্স, হ্যাঁ জিন্স গ্যাবার্ডিন মিলানো থাকবে।
এই দেখেন পকেট প্যান্টের মধ্যে, এটা কত?
হ্যাঁ, এটাও একশো দশ টাকা, এটাও একশো দশ, সব এভারেজ একশো দশ।
এটাও তারা প্যান্টের যা আছে সব এভারেজ একশো দশ টাকা। এই দেখেন, তো অনেকে যদি বলে রং যায় ভাই, রং গেলে ভাই
রং গস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি রং আপনি এসে ধুয়ে নিয়ে যাবেন দরকার হইলে, হ্যাঁ পানিটা ধুয়ে নিয়ে যাবেন।
গ্যারান্টি হবে, তাই নাকি? পানিতে ধুয়ে নেবে। ও দেখেন মাত্র একশো দশ টাকায় পাচ্ছেন আর কি,
মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা নিয়ে মনে করলেন আড়াইশো তিনশো চক্ষু বুজে বিক্রি লাভ।
ইজিলি বিক্রি করতে পারবেন আর কি মাশাআল্লাহ।
হ্যাঁ, সারাদিন দশ পিস মাল বিক্রি করলে আপনার হাজার পনেরোশো টাকা চক্ষু বুজে লাভ থাকবে।
তাই নাকি ভাই?
হ্যাঁ, মাত্র একশো দশ, একশো দশ টাকা, আঠাইশ থেকে ছত্রিশ কমর হবে একশো দশ টাকা।
এই দেখেন এটা কত? একশো দশ টাকা, একশো দশ টাকা জিন্স প্যান্ট। এই দেখেন একটা কালেকশন, ব্যাক সাইডে দেখে, ব্যাক সাইডটা এই দেখুন কত সুন্দর।
এই যে দেখেন ব্যাক সাইড, হ্যাঁ এটাও একশো দশ টাকা, একশো দশ টাকা যা আছে এগুলো সব একশো দশ, একশো দশ টাকা যা আছে একশো দশ, একশো দশ টাকা যা আছে একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, যেটা নেবেন একশো দশ, যেটা নেবেন একশো দশ, একশো দশ, একশো দশ।
কত এটা? একশো দশ টাকা, তাই তো? এই দেখেন অনেক কালেকশন আছে, যে নেবে একশো দশ। তো তো এগুলো ছাড়া কি আছে ভাই? আপনি দেখেন বলছেন শোরুম কোয়ালিটি আর কি,
এগুলো ছাড়া যে শোরুম কোয়ালিটির শার্ট আছে এগুলো দিছি একশো বিশ টাকা, একশো বিশ টাকা এটা শোরুমে বিক্রি করার জন্য।
একশো বিশ টাকা শোরুম কোয়ালিটি একদম একশো বিশ টাকায় শার্ট পাচ্ছেন আর কি, বিক্রি করতে পারবে।
হ্যাঁ, একশো বিশ টাকা করে নিয়ে মনে করেন তিনশো চারশো টাকা চোখ বুজে বিক্রি করবেন শোরুম কোয়ালিটির শার্ট একশো বিশ টাকা।
দেখেন একশো বিশ টাকায় নিয়ে এই দেখেন ওয়াও, মাত্র একশো বিশ টাকায় শার্ট পাচ্ছেন আর কি, শোরুম কোয়ালিটি, তাই তো?
এই দেখেন একশো বিশ টাকা, হ্যাঁ শোরুম কোয়ালিটির শার্ট দিয়েছে একশো বিশ টাকা এগুলো।
একশো বিশ টাকায় দেখেন hundred percent showroom quality shirt পাচ্ছেন একশো বিশ টাকা।
তারপরে হচ্ছে একটু হাই কোয়ালিটি আছে, এটা হচ্ছে আরো হাই কোয়ালিটি, এটা দিচ্ছে একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, ওয়াও দেখেন এম এল এক্সেল তিনটা কোয়ালিটি অনুযায়ী, তাই তো?
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে, হ্যাঁ তিনটা সাইজ হবে একশো পঞ্চাশ। হ্যাঁ কোয়ালিটি অনুযায়ী
কি কারণ আমরা যেটা পঞ্চাশ টাকার দেখছি ওইটার এটা কিন্তু মিলবে না, ওইটা স্টক লট আর এটা ইনটেক।
মিলবে না, এটা সাইজ আছে, এটার রেশিও করেন না। হ্যাঁ এটা হলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা আর কি।
এই যে এটা দিচ্ছি একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা, এই যে একশো পঞ্চাশ।
ওয়াও, এটাও একশো পঞ্চাশ, কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। ওইটার মধ্যে কালার, তাই তো?
হ্যাঁ এটা হলো সাইজ আলাদা, এটা হলো রেশিও করাই না। এই যে এরকম মনে করেন সাইজ বান্ডিল বান্ডিল সাইজ থাকবে, রেশিও করা, এরকম কালার এক কালারের সাইজ করা থাকবে মনে করেন ছয়টা, এই ছয়টা করে সাইজ করা থাকবে, এই একশো পঞ্চাশ টাকা করে নিউ ইনটেক মাল এগুলো।
রেশিও করা, এই দেখেন বান্ডেল বান্ডেল করা থাকবে আর কি মাশাআল্লাহ, ছয়টা করে থাকবে। একশো কত বল? পঞ্চাশ করে, একদম নিউ ইনটেক, তাই তো ভাই? দেখেন এখান থেকে আরো কিছু বান্ডেল দেখায় ভাই, অনেকে তো বলে, এই দেখেন আপনারা কিন্তু রেশিও বাই রেশিও নিতে পারবেন।
এই যে দেখেন রেশিও মাল রেশিও, এই যে দেখেন কালার সেটিং করেন না।
তো যেমন গুড় তেমন মিষ্টি, তাই তো?
হ্যাঁ এই যে দেখেন কালার সেটিং করেন এক কালার, এই যে এরকম কালার সেটিং করেন না থাকবে
আপনারা যেমন গুড় দিবেন তেমন মিষ্টি পাবেন, যেমন টাকা দিবেন তেমন কোয়ালিটি পাবেন। এই দেখেন এগুলো একশো পঞ্চাশ টাকা, আর এখানে পেয়ে যাচ্ছেন স্টক এর মাল পেয়ে যাচ্ছেন মাত্র শুধু পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
তার মানে যারা নিতে চাচ্ছেন এখানে দেখেন শার্ট আছে, গেঞ্জি আছে, জিন্স প্যান্ট আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে।
সবকিছু কিন্তু আপনার শাকিল ফ্যাশনে যাবেন একদম চিপ প্রাইসে, ফুটপাত থেকে শুরু করে শোরুম কোয়ালিটি সব ধরনের আইটেম পাবেন। তো ভাই আপনাদের এখানে সবটা দেখানো সম্ভব না, তাই না?
হ্যাঁ।
আমরা শুধুমাত্র ধারণা দিলাম, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবে, এছাড়া অনলাইনে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট এসে নৌকা পার হবেন তেলঘাট ক্যালম মার্কেট, ওইখান থেকে রিস্কালারে বললে চলবো খেজুরবাগ সাত পাখি নাহার ভবন।
ঠিকানাটা বলে দেন।
স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবে, তাই তো?
হ্যাঁ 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 অবশ্যই,
সেক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, ভিডিও কলে দেখে নেবেন, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই।